এসএসসি পরীক্ষা 2025-এর আজকে আমরা কথা বলবো বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে। ফাইনাল সাজেশন, ইনশাআল্লাহ তোমরা এই সাজেশন থেকে 100% কমন পাবা। দেখো, বাংলা সাজেশনে অনেক কিছু পরিবর্তন হচ্ছে, গত সাজেশন থেকে এই সাজেশনটা অনেক আপডেট, কেননা অনেক অধ্যায় বাদ যাচ্ছে, নতুন সরকার আসার কারণে অনেক অধ্যায় থেকে প্রশ্ন আসবে না। যেমন প্রথমত এই যে তথ্য প্রযুক্তি, জাফর ইকবাল, প্রশ্ন তোমরা পাবা না, এরকম অনেক অধ্যায় রয়েছে গদ্য কবিতার, সেগুলো বলবো এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কোনগুলো যেগুলো থেকে তোমরা প্রশ্ন পাবা সেগুলো নিয়ে আলোচনা করব। তার সাথে তোমাদের সহপাঠ যে দুইটি রয়েছে, বহুপীর এবং কাকতারুয়া, এই দুইটা অংশ নিয়ে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। তোমাদের বন্ধুবান্ধব যারা আছে ভিডিও শেয়ার করে দিও, তোমরা একটু সেভ করে রাখো, যেগুলো বলি সেগুলো দাগিয়ে নাও, একটু মনোযোগ দিয়ে পড়ো। একটা কথা মাথায় রাখবা, বাংলা অনেক সহজ সাবজেক্ট আমাদের কাছে মনে হয়, আমাদের মাতৃভাষা বাংলা, তো আমরা অনায়াসে বাংলা একটা ভালো রেজাল্ট করতে পারি। কিন্তু সত্যতা হচ্ছে এই যে বাংলা সবচেয়ে শিক্ষার্থীরা বেশি রেজাল্ট খারাপ করে। তুমি পাশ করবা তবে ভালো রেজাল্ট করবা না, কারণ কিছু ভুলের কারণে। প্রথমত বাংলা প্রথম সাবজেক্টে পরীক্ষা হয়, সবার আগে বাংলা দিয়ে পরীক্ষা শুরু হবে, এই কারণে অনেক শিক্ষার্থী আপসেট থাকে। এই আপসেটটা দূর করতে হবে, কারণ প্রথম পরীক্ষার দিন অনেকেই দেখা যায় হল খুঁজতে পারে না, সিট খুঁজে পায় না, মানে যাতায়াতের সমস্যা, আবার অনেক সময় আত্মবিশ্বাস কম থাকে, ভয়ভীতি মনের মধ্যে কাজ করে, যার কারণে বাংলা অনেকেই রেজাল্ট খারাপ করে। কিন্তু এই জিনিসগুলো ওভারকাম করতে হবে। তো চলো আমরা একটা একটা করে বিষয় নিয়ে আলোচনা করব। আগে আমরা সাজেশন পর্বে যাই, তার আগে বাধ্যতামূলক এই পয়েন্ট একটু দেখে নেই। তোমরা নিশ্চয়ই জানো, তারপরে ছোট্ট করে বলি। ক খ গ ঘ এই চারটা বিভাগ থাকবে, যেখানে 4 3 2 2 করে কোশ্চেন থাকবে, 11টা কোশ্চেন। তোমাকে 7টা কোশ্চেন অ্যান্সার দিতে হবে ঠিক এইভাবে যে তুমি গদ্য থেকে দিবা 3টা, 2টা, কবিতা থেকে দিবা 2টা, উপন্যাস থেকে একটা, নাটক থেকে একটা। এই 4টা প্রশ্ন যখন তুমি অ্যান্সার করবা, এই 6টা প্রশ্ন অ্যান্সার করার পরে বাকি একটা থাকবে, সেই একটা চাইলে তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারো। ওকে, মানে তোমাকে এইটা কিন্তু বাধ্যতামূলক একটা সিরিয়াল, এই বাধ্যতামূলকটা মেনটেন করতে হবে। তুমি যদি এখন ইচ্ছা করে গদ্য থেকে 4টা দাও, তাহলে কিন্তু তোমাকে 4টা গদ্য থেকে নিবে না, তারা নিবে মাত্র 2টা, আর যদি এক্সট্রা নেয় তারা একটা নিবে, 3টা নিবে, আর একটা এক্সট্রা যে লিখছো ওটা বাদ দিতে পারে, কেটে দিবে নাম্বার, তুমি লিখবা কিন্তু নাম্বার পাবা না। তাই বাধ্যতামূলকের বিষয়টি বুঝেছো নিশ্চয়ই। দেন এবার আসি তোমাদের গদ্য নিয়ে কথা বলতে। গদ্যর ক্ষেত্রে আমরা যেটা বলছিলাম, তোমাদের প্রশ্ন আসবে 4টা, অ্যান্সার করতে হবে 2টা। দেখো, গদ্য যখন আমরা বিভিন্ন সৃজনশীলগুলো যাচাই বাছাই করি, তখন আমরা যে বিষয়গুলো, বিশেষ করে 2024-এর প্রশ্ন তোমাদের যে অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট, আমরা যখন প্রশ্নগুলো যাচাই বাছাই করি তখন আমরা দেখি ক শিক্ষার্থীরা মোটামুটি কায়দায় কিন্তু খুব ইজিলি অ্যান্সার করতে পারে, খ ইজিলি অ্যান্সার করতে পারে। বিশেষ করে ক্ষয়ে ব্যাখ্যাটা বলা হয়, যে দেখতে পাচ্ছ ক্ষয়ে ব্যাখ্যা চাইছে, এই যে উক্তিটি ব্যাখ্যা করো, এখানে বলছে যে উক্তিটি প্রসঙ্গে ব্যাখ্যা করো, সব জায়গায় ব্যাখ্যাটা কি গুরুত্ব সহকারে দেখা হয়। এই কারণে খ নিয়ে তেমন সমস্যা হয় না, সমস্যাটা হয় গ এবং ঘ নিয়ে, যেখানে প্রায় 7 মার্ক থাকে। এখন এই জায়গায় তোমাকে যদি আমি পড়তে বলি, অফকোর্স আমি রবীন্দ্রনাথের সুহা পড়তে বলবো।
প্রমোদ চৌধুরীর বই পড়া, এটাকে তোমার কোনোভাবে মিস করা যাবে না, এখান থেকে তোমরা একটা সিকিউ পাবা, বেশিরভাগ বোর্ড এখান থেকে একটা সিকিউ তারা করবে। তারপরে রয়েছে অভাগীর স্বর্গ, এখানে রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটা তোমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, এটা পড়ে যাবা। পল্লী সাহিত্য মোহাম্মদ শহীদুল্লাহ, এটা ভালো করে তোমরা দেখে যাবা। তারপর রয়েছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মোহাম্মদ ওয়াজেদ আলী, এটা ভালো করে দেখে যাবা। শিক্ষা মানুষত্ব মোতাহার হোসেন চৌধুরী, এটা ভালো করে তোমরা দেখে যাবা। বাকি যে বিষয়গুলো রয়েছে যেমন প্রবাস বন্ধু অতটা গুরুত্বপূর্ণ এই মুহূর্তে না, মোহাম্মদ আদি কিছুটা গুরুত্বপূর্ণ বলতে পারো, পড়তে পারো চাইলে, বাট স্কিপও করতে পারো, বাট আমি মোহাম্মদ আদি দিলাম, ওকে। আচ্ছা, মোহাম্মদ আদি আমি স্কিপ করি কারণ এখানে সাহিত্যের রূপরীতি এইটা গুরুত্বপূর্ণ, এটা আসতে পারে। আর বাকি যেগুলো রয়েছে প্রবাস বন্ধু, মমতাদি, একাত্তরের দিনগুলো, জাহানারা ইমাম, স্বাধীনতা আমাদের শব্দটি এটা, এবং হচ্ছে জাফর ইকবাল, এগুলো নিয়ে তোমরা প্রশ্ন পাবা না। এবং এখানে আমি তোমাদেরকে একটা কথা বলে রাখতে চাই, তোমরা যে কোশ্চেনগুলো পাবা সেগুলো কিন্তু অনেক কোশ্চেন উদ্দীপক পাবা তোমরা হচ্ছে এই যে জুলাই ৭১, জুলাই 2024, আগস্ট, এই যে ৫ আগস্ট, এগুলো নিয়ে কিন্তু অনেক কানেক্টেড কোশ্চেন পাবা। যেমন উদ্দীপকগুলো তোমার থাকবে ঠিক এই যে মুগ্ধকে নিয়ে, সাইদকে নিয়ে, আবু সাইদ, এরকম যারা যারা আছেন এদের নিয়ে কিন্তু অনেক তোমরা কোশ্চেন পাবা। সো তোমাদের এই নলেজগুলো কিন্তু তোমরা রেখে দিবা, জুলাই নিয়ে কথাগুলো জানবা, এতে করে তোমার লিখতে অনেক সুবিধা হবে, এটা তোমরা মাথায় রাখবা। এখান থেকে বাংলায় কিন্তু অনেক কোশ্চেন আসবে, এই এগুলো থেকে তারা আসতে পারে। এই গেল তোমার মোটামুটি কায়দায়। যদি বলো যে গদ্যের ক্ষেত্রে আমি বলবো জাস্ট এখানে একটা আর এখানে হচ্ছে তোমার ৭টা, এই ৭টা অধ্যায় তোমাকে রোল পড়তে হবে গদ্যের জন্য যদি তুমি অ্যান্সারটা চাও, ঠিক আছে। আগে দেখা গেল যে স্বাধীনতা থেকে একটা কোশ্চেন দিতেই তারা, এখন তারা দিবেন ৭১-এর দিনগুলো এবং তথ্য যোগাযোগ প্রযুক্তি, এগুলো একদম কমন, এখান থেকে একটা দুটো কোশ্চেন পাইতে, এখন এগুলো একটু কম পাবা। জাফর ইকবালের কোশ্চেন তোমাদের সামনের বছর দেখবা তোমাদের ছোটো ভাইরা পড়েই না, এটা বাদ দিয়ে দিবে পুরো। এরপর আসি কবিতা নিয়ে কথা বলতে। কবিতার যদি কথা বলি, এখানেও তোমাকে তিনটা প্রশ্ন আসবে, দুইটা অ্যান্সার করতে পারবা, বাট একটা ছেলে আরও এক্সট্রা অ্যান্সার করতে পারবা। এক্ষেত্রে আমি বলবো এখানে তোমরা কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত, এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা পড়ো তোমরা। তারপর এখানে রয়েছে রবীন্দ্রনাথের জুতা আবিষ্কার, ভালো করে পড়ে যাবা তোমরা। এখানে নজরুলের রয়েছে মানুষ, ভালো করে পড়ে যাবা তোমরা। সেই দিন এই মাঠ, ভালো করে তোমরা দেখে যাবা। পল্লী জননী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখে যাবা। আর বাকি রয়েছে তোমার এখানে সাহসী বাংলা জননী, এটা তো গুরুত্বপূর্ণ না। জীবন বিনিময়, এটাও তো গুরুত্বপূর্ণ না। আমার পরিচয়টা দেখে যাবা, আমার পরিচয়টা দেখে যাবা। বাকি যেগুলো রয়েছে সাহসী বাংলা জননী, এগুলো পড়া দরকার নেই। স্বাধীনতা এই শব্দটা আমাদের কীভাবে হলো অতটা গুরুত্বপূর্ণ না, স্বাধীনতা পাওয়ার জন্য তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা, এটা অতটা গুরুত্বপূর্ণ না। জীবন বিনিময় গুরুত্বপূর্ণ খুবই কম, সময় পেলে পড়ে যাও। বঙ্গবাণীও খুব কম গুরুত্বপূর্ণ। সো ওভারঅল এইগুলো পড়ে যাও কবিতার ক্ষেত্রে। কবিতা দেখা যায় গত বছর এই যে স্বাধীনতা এবং এইগুলো থেকে নিমতুল গুণ এবং হচ্ছে শামসুর রহমান, এগুলো থেকে প্রশ্ন পাইতেই তোমরা, এখন আর সেগুলো একটু কম পাবা, ঠিক আছে। এক্ষেত্রে আপসেট আর কিছু নেই। বাস্তবতা হচ্ছে যে আগে প্রশ্ন করার ক্ষেত্রে ইম্পর্টেন্ট অধ্যায় দেখা হইতো না, তারা চেষ্টা করতো একটু স্বাধীনতা, একাত্তর এই বিষয়গুলো বেশি কানেক্ট করার। হ্যাঁ, ওইগুলো গুরুত্ব আছে, কিন্তু অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়ে গেছে। এখন অন্যান্য অধ্যায় যেগুলো পড়া দরকার, কপোতাক্ষ নদ, মাইকেল মধুসূদন দত্ত এমন একজন কবি ছিলেন, তার সম্পর্কে তো মানে হিউজ পরিমাণ হিস্টোরি আছে। এরকমের খুবই বড় বড় কবিদের সম্পর্কে অত বেশি হিস্ট্রি নাই যেটা মধুসূদন দত্তের নামে রয়েছে। তার বিষয়গুলো সব কিছু দেখে যাবা, ঠিক আছে? তোমরা এটা বলবো, এগুলো থেকে প্রশ্ন পাবা। আর তোমাদের কাকতারুয়া এবং হচ্ছে যে এখান থেকে যদি কথা বলে, এখান থেকে তুমি কাকতারুয়া এবং হচ্ছে বহুব্রীহি থেকে তুমি একটা একটা করে অ্যান্সার করতে পারবা। এখন তুমি যে কটা যেখান থেকে অ্যান্সার করো না কেন একটা একটা করে পারবা। তুমি চাইলে এখান থেকে দুইটা অ্যান্সার করতে পারো, তাহলে ওখান থেকে দুইটা দুইটা করে করতে হবে। বাট নর্মালি কাকতারুয়া অধ্যায়টাকে আমি বলবো তোমাদের, কাকতারুয়া বহুব্রীহি একই বলবো যে তোমরা যখন এই অধ্যায়গুলো পড়বা, পুরোটা পড়বা, চেষ্টা করবা অর্ধেক অর্ধেক কমপ্লিট করার। মানে এমন না যে তুমি হযবরল এই সকালে পড়তেছো একটা প্রশ্ন, বিকেলে পড়তেছো একটা প্রশ্ন, দেখা যায় কোনো মিক্স নাই, মানে শেষেও পড়তেছো শুরুতেও পড়তেছো, এভাবে না পড়ে একটা না একদম মানে একটা গল্প, একটা মুভি আমরা দেখি যেভাবে, সেভাবে মুভির মতো করে বিষয়টা বোঝো যে তুমি হাফ এন আওয়ার অর্ধেক দেখছো, অর্ধেকের প্রশ্নগুলো আগে পড়বা আর পরের অর্ধেকের প্রশ্নগুলো পড়বা, একসাথে সব পড়লে তুমি এলোমেলো করে ফেলবা। এবং অনেকেই আছে এটা রিডিং পড়বা না, অনেকে আছে ভিডিও দেখবা, তাদেরকে বলবো যে ভিডিও আর রিডিং পড়া বা বই পড়া এটা একটা অন্যরকম ডিস্টেন্স। অফকোর্স তোমরা চেষ্টা করবে রিডিং পড়ার জন্য, তাহলে অনেক এমসিকিউ তুমি সেখান থেকে কমন পাবে, অনেক এমসিকিউ তুমি লিখতেও পারবা। এবং এখানে প্রশ্নের ফরম্যাট নিয়ে যদি কথা বলে, আমার মনে হয় তোমাদের উচিত হবে গদ্য থেকে তিনটা অ্যান্সার করা আর বাকিগুলো ফরম্যাট অনুযায়ী ম্যানেজ করা, কারণ গদ্য তুমি অনেক লিখতে পারবা, কবিতার কিন্তু সেই লেখার পরিমাণটা খুবই কম। আমরা যদি কোনো একটা কবিতার কোশ্চেন দেখি, কবিতা আমরা দেখতে পাই যে উদ্দীপক লেখা, ঠিক আছে, বেশিরভাগ সময় দেখা যায় যে উদ্দীপক থাকে মানে কবিতা আকারে, তো অনেকে উদ্দীপকটা কানেক্ট করতে পারে না যে আসলে এই উদ্দীপকটা কোন প্রবন্ধের সাথে কোন টপিকের সাথে, এই কানেকশন না করার কারণে, ঠিক আছে, যার কারণে শিক্ষার্থীরা মন মানে হাত খুলে মন খুলে যেটা লেখা সেটা লিখতে পারে। যেমন 5 নম্বর দেখতে পাচ্ছ, পৃথিবীতে সব কিছু চলছে নিরন্তর বেগে। এখন এই কবিতাটা কোন কবিতার সাথে ই করা এবং কিভাবে কি করা রয়েছে, এটা নিয়ে কি বুঝিয়েছে, ঠিক আছে, এখানে সত্য বলতে কি বলছে, একান্তই পরিবর্তন কি বলতে, অপরিবর্তন বলতে কি বুঝিয়েছে, অনেকে বুঝে না, যার কারণে ওরা লিখতে পারে না। তো এই ক্ষেত্রে তোমার টার্গেট রাখবে যে কবিতা থেকে দুইটা অধ্যায় লেখার জন্য, আর বাকিগুলো তুমি লিখবা সিকিউ থেকে, বা সিকিউ থেকে তিনটা, আর এগুলো হচ্ছে দুইটা পাঁচটা, আর এখান থেকে দুইটা সাতটা, ঠিক আছে। বাংলা সবচেয়ে বড় সবচেয়ে যে সমস্যাটা হবে তোমরা, সেটা হচ্ছে টাইম ম্যানেজমেন্ট। তোমরা বাংলায় একটা সিকিউ লেখার জন্য অলমোস্ট 20 মিনিট সময় পাবা, 20 থেকে 21 মিনিট ধরে নাও 20 মিনিট পাবা, কারণ খাতায় মার্কিং টার্কিং করতে এটা ওটা করতে 1 মিনিট চলে যাবে। তো 21 মিনিট 20 মিনিট টাইম পাবা, 20 মিনিটের মধ্যে একটা সৃজনশীল লেখা অনেক টাফ। অনেক শিক্ষার্থী 4টা 5টা লেখে, এর বেশি লিখতে পারে না। এই 7টা সৃজনশীল লেখার জন্য তোমাকে কিন্তু প্রথম থেকেই টাইম কনসেন্ট্রেশন মেনটেন করতে হবে। 20 মিনিটের বেশি সৃজনশীল লিখবা না, লাগলে ঘ একটু ছোট করো, লাগলে গ একটু ছোট লেখো, কারণ ছোট লিখলে তুমি 1 মার্ক কম পেতে পারো, কিন্তু তুমি যদি পুরো একটা সৃজনশীল বাদ দাও তাহলে কিন্তু তুমি পুরো 10 মার্ক কম পাচ্ছ। এই বিষয়গুলো আশা করি মাথায় রেখে প্রিপারেশন নিবা। আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।